এখন আপনি জানেন সে পূজায় যাচ্ছে, অথচ আপনি তাকে অটোতে করে, আপনি তাকে সিএনজিতে করে, আপনি তাকে ভ্যানেতে করে আপনি নিয়ে চলে গিয়ে ওইখানে পৌঁছে দিয়ে আসছেন। ও ওইখানে গিয়ে শিরক করে, ওইখানে গিয়ে ওই তার ওই মূর্তির সামনে সিজদা দিয়ে যে পরিমাণ পাপ করবে, ওই মূর্তির সামনে সিজদা দিয়ে যে পরিমাণ পাপ করবে, আপনি তাকে পৌঁছে দিয়ে সে পরিমাণ পাপ করলেন। অথচ আপনি মুসলমান হয়ে আপনার বিবেকটা একটু নাড়া দিল না, যেহেতু আমার রবের সাথে অংশীদার সাব্যস্ত করতে যাচ্ছে, আমি মুসলমানের বাচ্চা হয়ে কিভাবে তাকে আমি পৌঁছে দিয়ে আসছি। আবার আপনি জানতে পারলেন যে একটা এক ছড়ি কলা আপনার কাছ থেকে কিনলো, আপনি স্পষ্টভাবে জানেন এই কলাটা কিনে নিয়ে যাওয়ার পর সে তার কালী মা, দেবী মায়ে মাকে নিয়ে গিয়ে খাইতে দিবে, এটার মাধ্যমে সে কি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করবে, এটার মাধ্যমে সে ওই মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে। আপনি এটা জানার পরে, বোঝার পরে চোরা দামে ওই এক ছড়ি কলা আপনি তার কাছে বিক্রি করলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আপনি মুসলমানের সন্তান, আপনার উচিত ছিল এতটুকু রিয়েলাইজ korar যে যেই কলার মাধ্যমে আমার রবের সাথে অংশীদার করা হবে, এই কলাটা আমি ওই হিন্দু কাছে বিক্রি করি কিভাবে? এটা মুসলমান হিসেবে আপনার আত্মমর্যাদায় আঘাত লাগা উচিত ছিল। তার মানে আত্মমর্যাদা নাই মানে ওই যে আল্লাহ যেটা বলেছেন যে বুঝেও বুঝে না, যাদের অন্তর আছে বুঝে না, এরা হচ্ছে পশু প্রাণী শৃগাল এর চেয়ে বেশি খারাপ।